প্রথমে যেদিকে চোখ রাখবো, আজ বন্যা পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখতে Arambag এ মুখ্যমন্ত্রী Mamata Banerjee. জোরদার করা হয়েছে নিরাপত্তা। Arambag থেকে ঘাটালে যেতে পারেন মুখ্যমন্ত্রী, প্রশাসনিক কর্তাদের সঙ্গে করতে পারেন বৈঠকও। গতকালই বন্যা পরিস্থিতিকে ম্যানমেড বলে ডিভিসি এবং কেন্দ্রকে তোপ দাগেন মুখ্যমন্ত্রী। যেমনটা জানাচ্ছিলাম, আজ Arambag এ মুখ্যমন্ত্রী বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতেই বন্যা দুর্গত এলাকায় মুখ্যমন্ত্রীর সফর। Arambag থেকে ঘাটালেও যেতে পারেন মুখ্যমন্ত্রী, প্রশাসনিক কর্তাদের সঙ্গে বৈঠক করতে পারেন তিনি। পাশাপাশি গোটা পরিস্থিতি খতিয়ে দেখতে কোথায় কি প্রশাসনিক ব্যবস্থা বন্দোবস্ত নেওয়া প্রয়োজন, বিভিন্ন দিক খতিয়ে দেখতে আজ কিন্তু বন্যা দুর্গত এলাকায় যেতে পারেন মুখ্যমন্ত্রী। আজ বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে সরেজমিনে Arambag এ মুখ্যমন্ত্রী Mamata Banerjee, সঙ্গে রয়েছেন প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়। রণজয়, রীতিমতো আজ বন্যা দুর্গত এলাকা খতিয়ে দেখতে সরেজমিনে যাচ্ছেন মুখ্যমন্ত্রী।
এবং ডিভিসি জল ছেড়েছে বলে মুখ্যমন্ত্রী দাবি করেছেন। গতকালও এই যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে পশ্চিম মেদিনীপুর, ঘাটাল, এদিকে হুগলি, Arambag সহ বিভিন্ন জায়গায় দক্ষিণবঙ্গে, সেইটা নিয়ে সরাসরি ভাবে ডিভিসির ওপর তোপ দেখেছেন মুখ্যমন্ত্রী Mamata Banerjee, এমনকি ম্যানমেড বন্যা বলেও অভিহিত করেছেন। এবং সেই জায়গা থেকে আজকে তার তার ঝাড়গ্রাম সফর রয়েছে, আগামীকাল এবং পরশু দুদিনে সাংগঠনিক বৈঠক রয়েছে, প্রশাসনিক বৈঠক রয়েছে এবং বাঙালি অস্মিতার জন্য ঝাড়গ্রামে মিছিল রয়েছে। তার আগেই আজকে Mamata Banerjee কলকাতা থেকে বেরিয়ে যাচ্ছেন। তিনি তিনি প্রথমে Arambag এ যাবেন, Arambag এর ঘাটাল পরিস্থিতি খতিয়ে দেখবেন, কামারপুকুর মন্দিরে পুজো দিয়ে তারপরে বন্যা পরিস্থিতি খতিয়ে দেখবেন এবং Arambag এর পর তিনি চলে যাবেন ঘাটালে। ঘাটালে তিনি পৌঁছে যাবেন। তুমি জানো যে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়েও রাজ্য সরকারের তরফ থেকে পদক্ষেপ নেওয়া হয়েছে। দীর্ঘদিন ঘাটাল মাস্টার প্ল্যান কেন্দ্রের হাতে পড়ে রয়েছে, কিন্তু কাজ এতটুকু এগোয়নি এবং সেই জায়গা থেকে ঘাটাল মাস্টার প্ল্যানের দায়িত্ব সম্পূর্ণভাবে রাজ্য সরকার নিয়েছে এবং সেক্ষেত্রে দেড় হাজার কোটি টাকার মতো এই প্ল্যানের জন্য স্যাংশন হয়েছে। তো সেই জায়গা থেকেও ঘাটালের যে অবস্থা এই এই বন্যা পরিস্থিতিতে সেখানকার মানুষের দুর্ভোগ চরমে। এই বিষয়টা দেখতে প্রথমে আজকে Arambag, তারপরে হচ্ছে Arambag খানাকুলের বিস্তীর্ণ এলাকা দেখবেন এবং তারপরে ঘাটালে Mamata Banerjee যাবেন, পরিদর্শনে যাবেন এবং তারপরে পশ্চিম মেদিনীপুর সার্কিট হাউসে গিয়ে রাত্রিবাস করবেন মুখ্যমন্ত্রী Mamata Banerjee এবং আগামীকাল এবং পরশু ঝাড়গ্রামে তার কর্মসূচি রয়েছে।
হুম, বেশ বেশ, ধন্যবাদ রণজয়। আমরা অবশ্যই সফরে সফরের দিকে চোখ রাখবো।